শুনে রাখো রাজাকার, শুনে রাখো রাজাকার,
আওয়ামী লীগ বলতো আমাদের রাজাকার, এখন আর এক দল মাথা উঁচু করে বলতেছে আমরাই রাজাকার। মিথ্যা মিথ্যা ডা মিথ্যা, 100% মিথ্যা কথা। সেই রাজাকারের গালি আমাদের এখনো শুনতে হয়। আল্লামা সাঈদীর মৃত্যুর আগ পর্যন্ত রাজাকারের মামলার মোকাবেলা করতে করতে আল্লামা সাঈদীর মৃত্যু হয়ে গেছে। আজকে বাংলাদেশে দেখলাম আগামীকালকের সমাবেশকে উপলক্ষ করে যখন জামাত শিবিরের লোকেরা প্রচারণা চালাচ্ছিল, তখন কোন জায়গায় দেখলাম একজনেরা সাঈদী সাহেবের ছবি তৈরি করে সাঈদী সাহেবের ছবির পরে পা দিয়ে দিয়ে পাড়াচ্ছে, আর এরা বলতে যাচ্ছে এই হলো বড় রাজাকার। আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনা টিকতে পারেনি। সুতরাং কথাবার্তা বলতে গেলেই হিসাব করে বলতে হবে।
বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা।
নয়ন বলে একটা ছেলে মিছিল করছে, রাজাকারের বাচ্চা, গোলাম আজমের বাচ্চা, মুজাহিদের বাচ্চা, এই করব সেই করব, এ করে নেব সে করে নেব, এগুলো সব অহংকারী কথাবার্তা। আমরা যুগে যুগেই শুনতেছি রাজাকার রাজাকার রাজাকার। 10,000 লোকের একটা রাজাকারের একটা নাম তালিকা দিল, তার ভিতরে 8,060 জন হলো আওয়ামী লীগের লোক, 1,024 জন হলো বিএনপির ভিতরে। তাহলে 10,000-এর ভিতরে 8,000 কোন দলের ভিতরে? আওয়ামী লীগের ভিতরে। 1,000 কোন দলের ভিতরে? 1,024 জন হলো বিএনপির ভিতরে। আর তাদের ঘোষণা অনুসারে জামাতের রাজাকারের নাম ছিল 37 জন লোকের। জামাতের লিস্টিতে 37 জন লোকের নাম ছিল, তারা রাজাকার। এই রাজাকারের এই 37 জনের ভিতরে মতিউর রহমান নেজামির নাম ছিল না, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের নাম ছিল না, এই রাজাকারের তালিকায় আল্লামা সাঈদীর নাম ছিল না। অথচ আওয়ামী লীগ বলতো আমাদের রাজাকার, এখন আর এক দল মাথা উঁচু করে বলতেছে আমরাই রাজাকার। মিথ্যা মিথ্যা ডা মিথ্যা, 100% মিথ্যা কথা আমাদের এই সমাজে চলছে। এক দল এখনো ক্ষমতায় যায়নি, তার ভিতর থেকে নয়ন বলে একটা ছেলে মিছিল করছে, রাজাকারের বাচ্চা, গোলাম আজমের বাচ্চা, মুজাহিদের বাচ্চা, এই করব সেই করব, এ করে নেব সে করে নেব, এগুলো সব অহংকারী কথাবার্তা। আমরা যুগে যুগেই শুনতেছি রাজাকার রাজাকার রাজাকার। আমি একবার একটা বিশেষ আওয়ামী লীগদের মোকাবেলার সম্মুখীন হয়েছিলাম। তা আমি তো লোকটা হুজুর মানুষ, হুজুরদের একটু ধৈর্য সহ্য বেশি থাকে, কেন জানি আমার একটু ধৈর্য কম, অসইলে জিনিস আমার কখনো সহ্য হয়নি।
আপনারা দেখেছেন তৎকালীন সময়ে আওয়ামী লীগের এমপিদের পর্যন্ত জুতা পিটা খেয়ে আমার মঞ্চেতে নামতে হয়েছে। এরপরে যাওয়ার সময় বলি যে দেখে নেব, তো তারা ক্ষমতায় দেখে নেওয়ার জন্য মোড়ে মোড়ে যারাই আমাকে দাওয়াত করে নিয়েছিল তারা গাড়ি আগের থেকে পার করে দিয়ে ওই আওয়ামী লীগের ছেলেপেলে আবার আমাকে গোপনভাবে পার করে দিয়েছে। আমি কিন্তু অসহ্য জিনিস সহ্য করতে পারি না, কখনো নয়, আজও নয়। যখন সাতক্ষীরার এক চেয়ারম্যানের সঙ্গে হুজুরের ঝগড়া হইল, দেখেছেন না আপনারা? হুজুরের চোখ কি করবে, বাস্ট করে দেবে। তা সবাই কমান্ড করেছিল যে আল্লাহর শুকরিয়া যে এই মাহফিলের অনুষ্ঠানে বাংলাদেশের অন্য কোনো হুজুর না থেকে যদি জিহাদি থাকতো, এটা আমার কমান্ড না, সব মানুষের কমান্ড, যে অন্য কোনো হুজুর না থেকে যদি জিহাদি থাকতো তাহলে চেয়ারম্যানের চোখ কি করে বাস্ট করতে ওটা জিহাদি জানতো। আমি এই কথাটা এই জন্য বলছি, সাতক্ষীরার ওই নেতাদের সামনে যখন সম্মুখীন হলাম তখন আমাকে বলল রাজাকার, এই রাজাকারের বাচ্চা, এই রাজাকারের বাচ্চা ধর। আমার ৭২-এ জন্ম, আমার সার্টিফিকেটে ৭২-এ জন্ম, ১/১/১৯৭২ আমার জন্ম তারিখ। এই দেশে যুদ্ধ ঘটেছিল কত সালে? ৭১ সালে। তাহলে ৭২-এ যদি আমার জন্ম হয় তাহলে যুদ্ধের এক বছর পরে তো জন্ম নাকি? তাহলে ওই বাপ মা আমার জন্ম তারিখ ঠিক মতন লিখে রাখতে পারিনি, কারণ তারা লেখাপড়া জানতো না। তাই আমার ধারণা যে ৭২-এ আমার জন্ম তারিখ যখন এসএসসি পরীক্ষা দেই বা দাখিল পরীক্ষা দেই তখন ওস্তাদেরা এটা রেজিস্ট্রেশনে দিয়েছিলেন, হয়তো এক বছর দুই বছর আপ ডাউন হতে পারে, এটা আমার বিশ্বাস। এই জন্য ৭২-এ জন্ম, আমার জন্ম তারিখে লেখা, আরো 2 বছর আগে আসলাম আমি, ৭১-এ ৭০-এ আসলাম। তা ৭০-এ আসি যখন, ৬৯-এ যখন আসি, ৭১-এ যখন যুদ্ধ হয় তখন আমার বয়স 2 বছর। যদি আমার এই বাপ মার কথা অনুযায়ী ঠিক থাকে, সার্টিফিকেট অনুসারে তো এক বছর পরে এসে, সার্টিফিকেট আগে যদি এসে দেখি তোমার বয়স 1-2 বছর, বলেন 1-2 বছর আমি কোন জায়গায় রাজাকারের কাজ করেছি? অথচ সেই রাজাকারের গালি আমাদের এখনো শুনতে হয়। আল্লামা সাঈদীর মৃত্যুর আগ পর্যন্ত রাজাকারের মামলার মোকাবেলা করতে করতে আল্লামা সাঈদীর মৃত্যু হয়ে গেছে। আজকে বাংলাদেশে দেখলাম আগামীকালকের সমাবেশকে উপলক্ষ করে যখন জামাত শিবিরের লোকেরা প্রচারণা চালাচ্ছিল, তখন কোন জায়গায় দেখলাম একজনেরা সাঈদী সাহেবের ছবি তৈরি করে সাঈদী সাহেবের ছবির পরে পা দিয়ে দিয়ে পাড়াচ্ছে, আর এরা বলতে যাচ্ছে এই হলো বড় রাজাকার। আল্লামা সাঈদীর বিরোধিতা করে শেখ হাসিনা টিকতে পারেনি। সুতরাং কথাবার্তা বলতে গেলেই হিসাব করে বলতে হবে। এক সময় আমি এই হিসাবটা আমি আপনাদের দিয়েছিলাম, এক সময় রাজাকারের তালিকা তৈরি করতে যে আওয়ামী লীগের মন্ত্রী, তারা একটা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে রাজাকারের একটা তালিকা দিয়েছিল।
সেই তালিকায় 10,000 লোকের একটা নাম লিস্ট করেছিল। সেই লিস্টের ভিতরে ছিল যে বিএনপির ভিতরে রাজাকার কয়জন, জাতীয় পার্টির ভিতরে রাজাকার কয়জন, জামাত ইসলামের ভিতরে রাজাকার কয়জন, আওয়ামী লীগের ভিতরে রাজাকার কয়জন। আওয়ামী লীগের মন্ত্রণালয় থেকে একটা রিপোর্ট পেশ করা হয়েছিল, 10,000 মানুষকে নিয়ে গবেষণা করে 10,000 মানুষের একটা লিস্ট করেছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে। সেখানে তারা যা রিপোর্ট দিয়েছিল তাতে বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে 10,000-এর ভিতরে রাজাকার ছিল 8,060 জন ছিল আওয়ামী লীগের লোক। 10,000 লোকের একটা রাজাকারের একটা নাম তালিকা দিল, তার ভিতরে 8,060 জন হলো আওয়ামী লীগের লোক, 1,024 জন হলো বিএনপির ভিতরে। তাহলে 10,000-এর ভিতরে 8,000 কোন দলের ভিতরে? আওয়ামী লীগের ভিতরে। 1,000 কোন দলের ভিতরে? 1,024 জন হলো বিএনপির ভিতরে। আর তাদের ঘোষণা অনুসারে জামাতের রাজাকারের নাম ছিল 37 জন লোকের। জামাতের লিস্টিতে 37 জন লোকের নাম ছিল, তারা রাজাকার। এই রাজাকারের এই 37 জনের ভিতরে মতিউর রহমান নেজামির নাম ছিল না, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের নাম ছিল না, এই রাজাকারের তালিকায় আল্লামা সাঈদীর নাম ছিল না। অথচ আওয়ামী লীগ বলতো আমাদের রাজাকার, এখন আর এক দল মাথা উঁচু করে বলতেছে আমরাই রাজাকার। মিথ্যা মিথ্যা ডা মিথ্যা, 100% মিথ্যা কথা আমাদের এই সমাজে চলছে। আগামীকাল 7 দফা বাংলাদেশ জামায়াতে ইসলামীর 7 দফা দাবি আদায়ের উদ্দেশ্যে মহাসম্মেলন। নিশ্চয়ই আপনারা দাওয়াত পেয়েছেন, যাওয়ার জন্য প্রস্তুতি নিছেন। আমি যাওয়ার জন্য তৈরি, আপনারা তৈরি তো? আমি যাওয়ার জন্য তৈরি, আপনারা যাওয়ার জন্য তৈরি তো? ইনশাআল্লাহ। আমি যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছি। আশা করি আগামীকালকের মহাসমাবেশ 19শে জুলাই রোজ শনিবার বিকাল 2টা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান, নাকি সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ সফল হোক, সার্থক হোক। আগামীকালকের সমাবেশে আপনারা যারা যেতে পারবেন যাবেন, যারা যেতে না পারবেন আন্তরিকতার সঙ্গে দোয়া করবেন।